মেডিকেলের ফাইনাল এক্সাম শেষ হতে না হতেই স্টার্ট করে দিলাম বিয়ের প্রিপারেশন। আর বিয়ের প্রিপারেশন মানেই হচ্ছে শপিং করা, লেহেঙ্গা, জুয়েলারিজ এগুলো সিলেক্ট করা। আর লেহেঙ্গা বলতে আমাদের মাথায় ফার্স্ট যে নামটা আসে সেটা হচ্ছে আনজারা। তাই আজকে আমরা চলে গিয়েছিলাম আনজারাতে তাদের কিছু ব্রাইডাল কালেকশনস ট্রাই করতে। আজকে আমরা চলে গিয়েছিলাম বনানী 11-তে আনজারার ফ্ল্যাগশিপ স্টোরে। আর স্টোরের বাইরের ইন্টেরিয়র দেখে we were really amazed, এত অ্যামেজিং ছিল ইন্টেরিয়রটা। আর ভিতর থেকে দেখতে স্টোরের ইন্টেরিয়রটা এত বেশি অ্যাস্থেটিক লাগছিল যে কি বলবো। তো ফার্স্টেই আমরা এসে কিছু লেহেঙ্গা দেখছিলাম যে কোনটা ট্রাই করে দেখা যায় এখান থেকে। বিয়ের রিসেপশনে পরার জন্য আমরা সব গর্জিয়াস ব্রাইডাল লেহেঙ্গাগুলো দেখছিলাম। ফার্স্টে কিছু রেড মারুন টাইপের দেখলাম, তারপরে অনেক সুন্দর কিছু প্যাস্টেল কালার্সের লেহেঙ্গাও দেখেছিলাম। অ্যাকচুয়ালি প্রতিটা লেহেঙ্গাই এত বেশি প্রিটি ছিল দেখতে যে আমরা কনফিউজড হয়ে গিয়েছিলাম যে কোনটা রেখে কোনটা ট্রাই করব। আর এখন তো আমরা আনজারাতে এক ছাদের নিচে জুয়েলারিজ আর গ্রুমস কালেকশনও পেয়ে যাচ্ছি তাদের দুই নতুন ব্র্যান্ড ইলর আর আজরানের মাধ্যমে। তো এর থেকে বড় গুড নিউজ তো আর কিছুই হতে পারে না। তো আমার বোন আমাকে বলছিল যে এখন তো তোমার বিয়ের শপিং নিয়ে আর কোনো চিন্তাই থাকলো না, এক ছাদের নিচে আমরা সবকিছু একবারে পেয়ে যাব। তো ফার্স্টে আপু আমাকে বলল যে এই লেহেঙ্গাটা ট্রাই করে দেখতে, আমাকে নাকি এই লেহেঙ্গাটা তো অনেক বেশি সুন্দর লাগবে। তারপর আমরা আনজারার কিছু এক্সক্লুসিভ লেহেঙ্গা কালেকশনসগুলো দেখছিলাম, এইগুলো এত বেশি প্রিটি লাগছিল দেখতে যে কি বলবো। বাট অ্যাকচুয়ালি আমি যে লেহেঙ্গাটা পরেছিলাম এটা আমার কাছে এত বেশি প্রিটি লাগছিল যে আমি তো নিজেকে চিনতেই পারছিলাম না। তারপর আমার বোনও একটা লেহেঙ্গা ট্রাই করে দেখলো, এই গোল্ডেন কালার লেহেঙ্গাটাও হঠাৎ করেই সিলেক্ট করলো। বাট ফার্স্টে ও কিন্তু একটা প্যাস্টেল কালারের মধ্যে ট্রাই করতে চাচ্ছিল, বাট হঠাৎ করে ওর কাছে মনে হলো এটা ট্রাই করে দেখি। But I think that was the best decision. Okay golden লেহেঙ্গাটাতে দেখে আমার কাছে মনে হচ্ছিল ওইটা ওর জন্য একদম পারফেক্ট একটা লেহেঙ্গা। লেহেঙ্গাটা পরার পরে কেমন জানি ইনকমপ্লিট মনে হচ্ছিল আমাদের কাছে, তাই এবার কিছু জুয়েলারিজ ট্রাই করে দেখলাম। আমরা ইলর সেকশন থেকে লেহেঙ্গার সাথে ম্যাচিং করে কিছু জুয়েলারিজ পরলাম। জাস্ট লুক অ্যাট হার, ওকে এত বেশি প্রিটি লাগছিল। জুয়েলারিটা তো একদম ওর লেহেঙ্গার সাথে পারফেক্ট গিয়েছে। তারপরে আমিও কিছু জুয়েলারি ট্রাই করে দেখলাম। So that was my final look. Jewellery পরার পর আমাকে কেমন লাগছে অবভিয়াসলি কমেন্ট করে জানাবে কিন্তু। তারপর আমরা চলে গেলাম ইলর সেকশনে তাদের আরও জুয়েলারি কালেকশনগুলো দেখার জন্য। আর এখানে এসে তো পুরাই অবাক হয়ে গিয়েছি, এত সুন্দর সুন্দর জুয়েলারি আর পার্সের কালেকশন ছিল। এই টাইপের পার্স ক্লাচেসগুলো কোনো ওয়েডিং ড্রেসের সাথে নিলে তো অনেক বেশি প্রিটি লাগবেই, বাট আমার কেন জানি মনে হয় এই পার্সগুলো যদি আমরা কোনো সিম্পল ড্রেসের সাথেও ক্যারি করি তাহলে ড্রেসটাকে অনেক সুন্দর কমপ্লিমেন্ট করবে আর ড্রেসটাও গর্জিয়াস ফিল হবে। Just look at this unique bag, কি প্রিটি তাই না? এই ইলর সেকশনটা তো আমাদের অনেক বেশি পছন্দ হয়েছে। এখানকার ডেকোরেশনটা এত বেশি ইউনিক ছিল, তার পাশাপাশি এখানকার প্রতিটা কালেকশন খুবই ইউনিক আর কালারফুল ছিল। আনজারাতে এসে লেহেঙ্গা ট্রাই আউট করার পরে আমার বোনকে আমি বলছিলাম যে আমার বিয়ের সময় তুমিও একদম বউয়ের মতো করে সেজো, যাতে তোমার বিয়ের সময় যেটুকু সাজে কমতি রয়ে গিয়েছিল যাতে ওইটাও তোমার মন থেকে একদম ফিল আপ হয়ে যায়। তারপরে আমরা যেটা করলাম যে আমরা দুইজনে দুইটা টিকলি পরলাম, কারণ আমাদের কাছে আরেকটু ইনকমপ্লিট মনে হচ্ছিল, কেন জানি মনে হচ্ছিল মাথায় দুইটা টিকলি পরলে লুকটা একদম পারফেক্ট মনে হবে। তো এই তো টিকলি, নেকলেস, একদম সুন্দর একটা লেহেঙ্গা পরে আমরা দুইজন একদম ফুল অন রেডি হয়ে গিয়েছিলাম। তো আমাদের দুইজনের মধ্যে কাকে বেশি প্রিটি লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এখন তোমাদেরকে ইলর সেকশনের কিছু ইউনিক ব্রাইডাল কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, because এখন যেহেতু ওয়েডিং সিজন চলছে, যাতে করে তোমাদেরও এই ভিডিওর মাধ্যমে একটু হেল্প হয়ে যায়। এখানকার ডায়মন্ড কাট নেকলেসগুলো তো অনেক বেশি প্রিটি ছিল দেখতে, আর এই ব্যাঙ্গেলসগুলো দেখো কত প্রিটি, একদম ইন্ডিয়ান রয়্যাল কালেকশনের মতো মনে হচ্ছে। এখানকার অ্যাকচুয়ালি প্রতিটা জুয়েলারিজই খুবই ইউনিক আর কালারফুল ছিল। যে কোনো লেহেঙ্গার সাথে চাইলেই তোমরা এখান থেকে ম্যাচ করে নিতে পারবে। আমার কাছে তো সবগুলো জিনিসই পছন্দ হয়েছে। অ্যাকচুয়ালি এমন একটা dreamy wedding look, lehenga, jewelleries তো সব মেয়েরই স্বপ্ন থাকে, তাই না? আর আনজারা তো ব্রাইডাল কালেকশনের মধ্যে টপ লিস্টেড একটা ব্র্যান্ড, যেটা কম বেশি আমাদের সবারই খুব পছন্দের। এখানকার সব কালেকশনও খুবই সুন্দর। তো এখন আমরা চলে যাচ্ছি আজরান সেকশনে গ্রুমস কালেকশনগুলো দেখতে। এখানে গ্রুমসদের জন্য তোমরা পেয়ে যাবে অল টাইপ কালেকশন। এত সুন্দর সুন্দর শেরওয়ানি, পাঞ্জাবিগুলো আমরা দেখেছি যে কি বলবো, জাস্ট লুক অ্যাট this, কি প্রিটি, তাই না? এই ব্ল্যাক ওয়ানটা তো আমার এত বেশি পছন্দ হয়েছে যে মনে হচ্ছিল এটা যদি মেয়েদের কালেকশন হতো তাহলে অবশ্যই আমরা নিয়ে নিতাম। Just look at all the colours, এত colourful sherwani I don't think বাংলাদেশে অন্য কোথাও পাওয়া যায়। And just look at this pink one, কি প্রিটি, তাই না? আমার তো মনে হয় এখন বাংলাদেশে গ্রুমস ওয়েডিং কালেকশনের মধ্যে টপ লিস্টেড ব্র্যান্ড হয়ে যাবে আজরান, তাদের ইউনিক কালেকশনসের জন্য। তারপর আমি আরও কিছু শেরওয়ানি বের করে করে দেখছিলাম অ্যান্ড তোমাদেরকেও একটু দেখাচ্ছিলাম, যেহেতু এখন ওয়েডিং সিজন চলছে, যাতে করে তোমরা ব্রাইড অ্যান্ড গ্রুমের ড্রেস এক জায়গা থেকেই নিয়ে ফেলতে পারো। এখানকার প্রতিটা শেরওয়ানি কিন্তু খুবই ইউনিক ছিল, যেটা সচরাচর অন্য কোথাও দেখা যায় না। তো আজকে আমার আর মালিহার দুজনের লুকের মধ্যে কাকে সব থেকে বেশি প্রিটি লাগছে নাকি দুইজনকেই সুন্দর লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার কাছে তো মালিহার লুকটাই সব থেকে বেশি প্রিটি লেগেছে, ওকে একদম ড্রিমই লাগছিল দেখতে, তাই না? তো আজকে আমাদের এই সুন্দর ভ্লগটার একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।